বন্ধু, একটা কাম আছে, করবি নাকি? পঞ্চাশ হাজার টাকা রোজ দিব।
তুই কি করছ বন্ধু, পঞ্চাশ হাজার রোজ? তাই কি কাম?
কামটা হইলো গিয়া, এটা আনাম বড় সাগরের নিচে তোর ঝাড়ু দেওয়ান লাগবো।
তাহলে বন্ধু আমার একটা কাম আছে, তুই করবি নি? তোর ষাট হাজার টাকা রোজ দিব।
কোয়াস কি বেটা, কি কাম? ষাট হাজার টাকা রোজ দিব?
কামটা হলো গিয়া একটা ট্রেনের লাইট নষ্ট মনে কর, তারপরে হলো টর্চ লাইট নিয়ে ট্রেনের সামনে তো তোর ধরে যাওয়ার লাগবো।
এই তাহলে আমার একটা কাম আছে, করবি নাকি? সত্তর হাজার টাকা রোজ দিব।
সত্তর হাজার টাকা রোজ দিব, কি কাম?
কামটা হইলো গিয়া, মনে কর একটা কুত্তা, এই কুত্তার লেঞ্চুর তার সোজা করান লাগবো।
তাহলে বন্ধু আমার একটা কাম আছে, তোর আশি হাজার টাকা রোজ দিব।
কি কাম কি কাম যে আশি হাজার টাকা রোজ দিব?
কাম রইলো একটা গোল ঘরের ভিতরে, হ্যাঁ ওই গোল ঘরের তোর কোনা বাই করে দেওয়ার লাগবো।
এ বোন, তাহলে আমার একটা কাম আছে।